Vladimir Putin India Visit. Trump জিততেই ভারত সফরে পুতিন। মুক্ত বাণিজ্য থেকে হাতিয়ার, কি কি উপহার সাজিয়ে আসছেন বন্ধু? রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন ভারত সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই চড়ছে পারদ। এদেশে এসে মুক্ত বাণিজ্য থেকে শুরু করে একাধিক হাতিয়ার বিক্রি সংক্রান্ত চুক্তি করতে পারেন তিনি। কেউ তাকে বলেন যুদ্ধবাজ, কারো কাছে তিনি সাক্ষাৎ পিশাচ। শুধু তাই নয়, গত দুবছরে দুই এক শতকের হিটলারের দুর্নামও জুটেছে তার কপালে। এহেন ভ্লাদিমির পুতিন এবার পা রাখবেন বন্ধু দেশ ভারতে। রুশ প্রেসিডেন্টের সেই আগমন বার্তায় আন্তর্জাতিক মহলে নতুন করে শুরু হয়েছে হিসাব নিকাশ। চলতি বছরের এক নয় নভেম্বর মস্কোর তরফে সরকারিভাবে পুতিনের ভারত সফরের বিষয়টি স্পষ্ট করা হয়। ক্রেমলিনের প্রেস চিফ দিমিত্রি পেসকোভ জানিয়েছেন, প্রেসিডেন্টের নয়াদিল্লি যাওয়ার চূড়ান্ত দিনক্ষণ ঠিক করা হচ্ছে। যদিও নির্দিষ্ট কোনো তারিখের কথা তিনি উল্লেখ করেননি। এবছরের জুলাইয়ে মস্কো সফরে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই সময়ে রুশ প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন তিনি। এরপরই পুতিনকে ভারতে আসার আমন্ত্রণ জানান মোদী। উল্লেখ্য, গত অক্টোবরে ব্রিক্স সম্মেলনে যোগ দিতে দ্বিতীয়বার রাশিয়ার কাজান শহরে যান তিনি। সেখানেও আলাদা করে দ্বিপাক্ষিক বৈঠক করেন মোদী পুতিন। রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা স্পুটনিকের নয়াদিল্লির অনুষ্ঠানে সম্প্রতি ভিডিও বার্তা দেন পেসকোভ। সেখানে তিনি বলেছেন, এবছর দুবার প্রধানমন্ত্রী মোদীকে স্বাগত জানাতে পেরে আমরা আনন্দিত। আশা করছি খুব দ্রুত প্রেসিডেন্ট পুতিনের ভারত সফরের দিনক্ষণ ঠিক করে ফেলতে পারব। বিগত দিনের মতো রুশ প্রেসিডেন্টের এখনকার ভারত সফর মোটেই সহজ নয়, কারণ বর্তমানে তার মাথার উপর ঝুলছে আন্তর্জাতিক অপরাধ আদালতের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসি গ্রেফতারি পরোয়ানা, যার জেরে গত দুবছরে উত্তর কোরিয়া এবং চীন ছাড়া দেশের বাইরে সেভাবে পা রাখেননি মস্কোর দণ্ডমুণ্ডের কর্তা। দুই শূন্য দুই দুই সালের দুই চার ফেব্রুয়ারি পুতিনের নির্দেশে ইউক্রেনে বিশেষ ফৌজি অভিযান স্পেশাল মিলিটারি অপারেশন শুরু করে রুশ সেনা। তারপর থেকে হাজার দিন কেটে গেলেও পূর্ব ইউরোপে থামছে না যুদ্ধ। উল্লেখ্য, সংঘর্ষ বাধার কিছু দিনের মধ্যেই বাদামি ভালুকের দেশটির রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশের দাবি, ইউক্রেন যুদ্ধের মধ্যে পুতিনের ভারত সফর নানা কারণে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিবদমান দুটি দেশই মধ্যস্থতাকারী হিসাবে নয়াদিল্লিকে পাশে চাইছে। আর তাই আলোচনার টেবিলে বসার আগে বন্ধুর সমর্থন নিশ্চিত করতে এ দেশে আসছেন রুশ প্রেসিডেন্ট। মুখে অবশ্য মোটেই সে কথা বলছে না মস্কো। রাশিয়ার বিদেশ মন্ত্রকের কর্তাব্যক্তিরা জানিয়েছেন, কূটনৈতিক সম্পর্ক মজবুত করতে ফি বছর করা ভারত সফর যুদ্ধের কারণে দুই শূন্য দুই দুই সাল থেকে বন্ধ রেখেছেন প্রেসিডেন্ট পুতিন, যা ফের একবার চালু করতে চাইছেন তিনি। ক্রেমলিনের জারি করা বিবৃতিতে বলা হয়েছে, এ বছরের জুলাইয়ে দুই দুইতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলন মস্কোয় আয়োজন করা হয়েছে। নিয়ম মেনে পরবর্তী শীর্ষ বৈঠক ভারতে হবে।
আর তাতে যোগ দেওয়ার জন্য প্রেসিডেন্ট পুতিনকে আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এ বছরের নভেম্বরে হওয়া ভোটে দ্বিতীয়বারের জন্য আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন ডোনাল্ড ট্রাম্প। এরপরই ইউক্রেনকে কোনো রকমের অর্থ বা হাতিয়ার দিয়ে সাহায্য না করার কথা ঘোষণা করেন তিনি। এতদিন যা সমানে জুগিয়ে আসছিলেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, ওয়াশিংটন থেকে হাতিয়ার ও অর্থ সরবরাহ বন্ধ হলে দ্রুত পতন হবে কিভের। অর্থাৎ প্রেসিডেন্ট পুতিনের কাছে যুদ্ধজয় এখন শুধুই সময়ের অপেক্ষা। আর তাই বাণিজ্যিক সম্পর্ক ফের মজবুত করার পুরনো রাস্তায় ফিরে গিয়েছেন তিনি। বিশেষজ্ঞদের অনুমান, রুশ প্রেসিডেন্টের ভারত সফরে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার অন্যতম হল মুক্ত বাণিজ্য চুক্তি, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। রুবল, রুশ মুদ্রা ও রুপিতে ভারতীয় মুদ্রা আমদানি এবং রফতানি নিয়ে নয়াদিল্লি ও মস্কোর মধ্যে সমঝোতা হতে পারে বলেও মনে করা হচ্ছে। পুতিনের আসন্ন ভারত সফরে বাণিজ্য যে সবচেয়ে গুরুত্ব পেতে চলেছে, ইতিমধ্যেই তার ইঙ্গিত দিয়েছেন দিমিত্রি পেসকভ। এ প্রসঙ্গে তিনি বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্য ও আর্থিক সহায়তা বৃদ্ধি পাচ্ছে। একে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই। কৌশলগত অংশীদারির ক্ষেত্রে ভারতকে আমরা সব সময় আলাদা নজরে দেখে এসেছি। দুই শূন্য দুই দুই সালে রাশিয়া ও ভারতের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল তিন হাজার পাঁচ তিন শূন্য কোটি ডলার। পরের বছর যা বেড়ে পাঁচ হাজার ছয় সাত শূন্য কোটি ডলারে গিয়ে পৌঁছায়। এ বছরের প্রথমার্ধে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ তিন হাজার কোটি ছুঁয়েছে। এই অঙ্ক ছ হাজার কোটিতে পৌঁছবে বলে মনে করা হচ্ছে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে ভারত সফরে আসেন রুশ উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্টুরভ। মুম্বইয়ে ভারত রাশিয়া বাণিজ্যিক ফোরামের অনুষ্ঠানে যোগ দেন তিনি। বর্তমানে আমদানি ও রফতানির ক্ষেত্রে মস্কোর সঙ্গে যে বাণিজ্য ঘাটতি রয়েছে তা মিটিয়ে ফেলার চেষ্টা করছে নয়াদিল্লি। ইউক্রেন যুদ্ধের জেরে প্রতিরক্ষা চুক্তিমাফিক বেশ কিছু হাতিয়ার ভারতের হাতে নির্ধারিত সময়ের মধ্যে তুলে দিতে পারেনি রাশিয়া। সেই তালিকায় রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম, এস চার শূন্য শূন্য ট্রায়াম্ফ, মাল্টিরোল ফ্রিগেট ও ডুবোজাহাজ। এ ব্যাপারে পুতিন মোদি কথা হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি পন্টসার এয়ার ডিফেন্স সিস্টেম কেনার জন্য মস্কোর সঙ্গে মুসই করেছে নয়াদিল্লি। চুক্তি অনুযায়ী আগামী দিনে ভারতেই তৈরি হবে এই হাতিয়ার। দ্রুত সেই কাজ শুরু করতে পুতিনের সঙ্গে যাবতীয় আলাপ সেরে নিতে পারেন মোদি। পন্টসার একটি বহুমুখী এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা বিমান ও ড্রোন হামলার বিরুদ্ধে বহুস্তরীয় সুরক্ষা দিতে সক্ষম। এতে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও বিমান বিধ্বংসী কামান, এই তিন ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যা উন্নত রাডার এবং ট্র্যাকিং সিস্টেমের সঙ্গে সংযুক্ত। তিন ছয় কিমি দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে শনাক্ত এবং ধ্বংস করার ক্ষমতা রয়েছে পন্টসারের।
বর্তমানে যুদ্ধবিমানের সমস্যায় ভুগছে ভারত। ইতিমধ্যেই এক এক চারটি যুদ্ধবিমান কেনার অনুমোদন দিয়েছে কেন্দ্র। নয়াদিল্লিকে এসইউ সাত পাঁচ জেট এবং বোমারু বিমান টিইউ এক ছয় শূন্য বিক্রির ব্যাপারে আগ্রহ রয়েছে মস্কোর। পুতিনের আসন্ন সফরে এই নিয়েও সমঝোতা হতে পারে বলে মনে করা হচ্ছে। রুশ প্রেসিডেন্টের ভারত সফর নিয়ে প্রশ্ন তুলতে পারে আমেরিকাসহ পশ্চিমী দুনিয়া। সেক্ষেত্রে নির্দিষ্ট যুক্তি রয়েছে ভারতের। নয়াদিল্লি আইসিসির সদস্য নয়, তাই এই আদালতের নির্দেশ মেনে চলতে মোদী প্রশাসন একেবারেই বাধ্য নয়। এই যুক্তিতে সব দিক রক্ষা পাবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞেরা। পুতিনের ভারত সফরের সময় নিয়েও চলছে আলোচনা। বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট থাকাকালীন গত তিন বছরে একবারও ভারতে আসেননি রুশ প্রেসিডেন্ট। কিন্তু ট্রাম্প নির্বাচনে জিততেই তার ভারত সফরের পথ প্রশস্ত হল বলেও মনে করছেন অনেকে। আগামী বছর পড়ুন দুই শূন্য দুই পাঁচ কোয়াড সম্মেলনে যোগ দিতে এ দেশে আসবেন যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত প্রেসিডেন্ট ট্রাম্প। তার সফরের আগে রুশ প্রেসিডেন্টের ভারতে আসাকে কেন্দ্র করে চড়ছে পারদ। দুজনের সফরে কূটনৈতিক ও সামরিক দিক থেকে নয়াদিল্লি কতটা লাভবান হয়, সেটাই এখন দেখার।